আজকে ধামাকা অফার, মাত্র 32,000 টাকায় হাট বাজার সব জায়গায় চ্যালেঞ্জ বাচ্চা থাকবে, সিরিয়াল নাম্বার 5, মাত্র 32,000 টাকায় ভাই।
মাত্র 32,000 টাকা। অর্থাৎ সর্বনিম্ন যাদের বাজেট 32,000 আজকে ভিডিও দেখতে পারে।
হ্যাঁ, তার আজকে ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন 32,000 টাকা গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, সর্বনিম্ন 32,000 টাকায় করে জি ভাই, হ্যাঁ, উপরে থাকবে 1,12,000 টাকা।
এবং উপরে কেমন দাম থাকে ভাই? উপরে কেমন দাম থাকবে? 1,12,000 থেকে 32,000 বাজেট তারা আজকে ভিডিও দেখতে পারবে এবং অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছা দেওয়া যাবে ইনশাল্লাহ।
বাংলা যে কোনো মাধ্যমে পৌঁছায় দেবেন ভাই। মাশাআল্লাহ। তো চল আপনার গরু যেগুলো কালেকশন করেছেন দর্শক সিরিয়াল সিরিয়াল দেখায় আমরা।
আচ্ছা দেখো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
ভালো আছে। প্রথম ঠিকানা বলে দেন ভাই।
ঠিক আছে, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার বাসা ভাই।
জি, আজকে কি ধরনের গরু থাকে ভাই?
আজকে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস বাচ্চা দেখাবো 5টা।
দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে, সারা বাংলাদেশ পৌঁছা দিতে পারবো ইনশাল্লাহ।
জি, টাকা পয়সা দেবেন ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা পরিশোধ করবে এবং পৌঁছা দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের।
তো চলেন বেশি কথা না বলে গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখাও।
সিরিয়ালে প্রথমটা গরু নিয়ে আসছেন শিং গোলাপি এবং চোখের পাপড়িও গোলাপি।
হ্যাঁ ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা মূলত জাতটা কি ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, আনুমানিক বয়সটা 12 মাস প্লাস মাইনাস।
আনুমানিক বয়স কেমন ভাই? 12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ ভাই, 100% সুস্থ সবল দাদা।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। দেখি ঠোঁট গোলাপি দেখলাম, চোখের পাপড়ি গোলাপি।
হ্যাঁ, ছোট গোলাপি, চোখের পাপড়িও গোলাপি, শিংগুলাও গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ, জাত মানে কথা ভালো হয় ভাই।
হ্যাঁ, জাত মানে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে ভাই।
এগুলো হচ্ছে 26 কুরবানি উপযোগী হবে।
হ্যাঁ, 26 কোরবানি উপযোগী বাচ্চা।
পাগুলো দর্শক দেখাই আমরা ভাই।
হ্যাঁ দেখাও ভাই, সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
মাশাআল্লাহ, জাত মান কোয়ালিটিতে ভালো হবে।
হ্যাঁ 100%।
আমি মনে করি গরু কিনলে এই ধরনের গরু কেনা উচিত, একটু হালকা কাবু, কারণ মাংসের গরু কিনে তো লাভ নাই ভাই, কারণ মাংস তৈরি করে নেওয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই গায়ে না ভাই, মাংস তৈরি করতে হবে, নিজে মাংস তৈরি করতে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। ভাই সবচেয়ে বড় কথা, যেহেতু জাত মান ভালো হলস্টাইন ফ্রিজিয়ান সার, দাম কেমন কি নেবেন ভাইজান?
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চার দর্শক নিলে কেমন কি দাম রাখবেন বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, মাত্র দাম পড়বে 87,000 টাকা ভাই, মাত্র 87,000 টাকা।
মাত্র 87,000 টাকা। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার চাওয়া দাম মাত্র 87,000 টাকা।
এক। হ্যাঁ ভাই, সীমিত সুযোগ, আমার গরুর আকাশ পাতাল পার্থক্য হয় না ভাই।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? জি, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করে দিতে পারবে।
এটা চাওয়া দাম হচ্ছে 87,000 টাকা।
জি ভাই, আনুমানিক বয়স 12 মাস প্লাস মাইনাস হবে।
সিরিয়াল নাম্বার আনুমানিক বয়স কেমন বলেন ভাই? 12 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ
তো 1 নাম্বার স্যার করলাম, 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখাও,
ভাইজান সিরিয়াল নাম্বার 2 পর্বতে এটা দেখার মতো গরু নিয়ে আসছেন, ভারী বডি। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, পাগুলো হাতের মতো মোটা মোটা ভাই।
পাগুলো দর্শক দেখাই ভাই আমরা। মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর আছে ভাই।
হ্যাঁ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ভালো হবে। দর্শক ভালো করে দেখে ঘুরে ফিরে আমরা।
হ্যাঁ দেখাও, ভালো করে ঘুরাই ফিরে দেখাও দর্শক ভাই।
আর মানে বয়স কেমন বলেন ভাই এটার?
এটার বয়স তোমার 16 থেকে 17 মাস বয়স হবে।
16 থেকে 17 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই।
হ্যাঁ ভাই, 100% সুস্থ সবল দাদা।
26 কুরবানি উপযোগী।
হ্যাঁ, 26 কুরবানি উপযোগী।
দেখি মাথার কি অবস্থা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো, মাথাটা দেখাও, মাথার শেপটা দেখাও, মানে একেবারে ঠোঁটগুলা গোলাপি, ঠিক আছে।
জি জি জি
মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ামের যতটুকু পার্সেন্টেজ দরকার আলহামদুলিল্লাহ আছে এর মধ্যে ভাই।
জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে কি অবস্থা আছে, কারণ আমার জিনিস আপনার জিনিস আমরা ভালোই বলবো ভাই।
হ্যাঁ, বিবেচনা করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দর্শকরা এখন জিনিস চিনে ভাই, শুধু ভালো বললে হবে না দাদা।
দুই পার দর্শক দেখাই ভাই আমরা। জি জি, এটা সবচেয়ে বড় দর্শক জিনিস চিনে।
হ্যাঁ হ্যাঁ, একই রকম, প্রায় সেম কালার।
দুই পারে কালা প্রিন্টের পরে একই রকম আসছে। আমার কোনো দর্শক এই গরুটা নাই, 12 মাস প্লাস মাইনাস বয়স হিসেবে দাম আপনি কেমন রাখবেন ভাই?
এই গরুটার দাম রাখবে 1,12,000 টাকা।
কি বলেন ভাই, 1,12,000 টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ, মাত্র 1,12,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 2, এগারো চাওয়া দাম হচ্ছে মাত্র 1,12,000 টাকা।
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
কেউ যদি আপনার খামারে এসে দেখে নিতে ভাই,
হ্যাঁ অবশ্যই খামার এসে দেখে নিলে ভালো হবে আরো ভাই।
এটা সবচেয়ে ভালো হয় না?
হ্যাঁ ভাই,
আমরা বলি ভাই অনলাইনে গরু কেনাতে খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়, এবং যারা একান্ত আসবেন তারা নিতে পারবে।
হ্যাঁ ভালো হয়। হ্যাঁ হ্যাঁ
দর্শক ভালো করে দেখে, বাচ্চার মাথা একটু এবার দেন দর্শক দেখায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ 1 লক্ষ মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 1,12,000 টাকা। দেখতে পাচ্ছেন, এর চাওয়া দাম হচ্ছে মাত্র 1,12,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ভাইয়ের সাথে কথা বললে অনলাইন অর্ডার নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে, যে কোনো জায়গাতেই পারবে ভাই।
দেশ প্রবাসে যে কোনো অনলাইন অর্ডার দিতে পারবে। মাশাআল্লাহ, দর্শক ভালো করে দেখা যায়, ভালো জিনিসকে ভালো করে দেখান লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, পায়ের গিয়ে লাগবে দেখা দর্শক আমরা
খুব মোটা মোটা ভাই, খুব মোটা মোটা।
এটা দেখতে পাচ্ছেন, যারা এই গোটা নেবেন ইনশাআল্লাহ কোনোদিন ঠকবেন না। আমি মনে করি যে যেহেতু যে দাম, এখানে দরদামের সুযোগ আছে ভাই,
দর দামে সীমিত সম্মানই করতে পারবো ভাই, আমি দাম চাই গরু বিক্রি করি না ভাই।
বেশি দরদাম হবে না।
না ভাই,
এটা চাওয়া দাম হচ্ছে 1,12,000 টাকা।
হ্যাঁ 1,12,000 টাকা।
জি, সিরিয়াল নাম্বার 2।
জি ভাই।
তো দুই সাইড করেন, 3 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
পরবর্তী আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3। আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি, একই রকম জাত।
একই রকম কোয়ালিটি, একই রকম জাত, শুধু জাস্ট কালারটা একটু ভিন্নতা আসছে ভাই।
এটা আনুমানিক বয়স কি অবস্থা আছে ভাই?
এটা বয়স তোমার 16-17 মাস হবে।
16 থেকে 17 মাস, অর্থাৎ প্রত্যেকটাই 26 সাল কুরবানি উপযোগী, অর্থাৎ এর পরের বছর কুরবানি উপযোগী।
হ্যাঁ ভাই, হ্যাঁ 26 সাল কুরবানি হবে। জি ভাই,
কিন্তু গায়ে হালকা একটু কাবু আছে, মাংস তৈরি করে নেওয়া লাগে ভাই।
হ্যাঁ মাংস তৈরি করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আমি তো ভাই মাংস কিনে নেওয়া তো লাভ নাই ভাই,
না ভাই, মাংস কিনে নিয়ে যাবে, মাংস নিজে তৈরি করে নিতে হবে ভাই।
মাংস তৈরি করে নেওয়া লাগবে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ তৈরি করে নিতে হবে। হ্যাঁ
মাংস তৈরি করে ফ্রেম আকারে কিনে নেওয়া, মাংস তৈরি করে নেওয়া লাগবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখাও, মাজা খুব ভালো মাজা ভাই।
মাথাটা দর্শক দেখা কি অবস্থা আছে ভাই, জাত মান কোয়ালিটি দর্শক বিবেক বিবেচনা করে নিবে।
হ্যাঁ নিবে ভাই।
যেহেতু এগুলো গরু হচ্ছে পা গুলা মেন, পায়ের গিরিগাটটা গুলো মেন, পায়ের গিরিগাটটা ঠিক থাকলে সব ঠিক।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ
আমার কোনো দর্শক যদি এই গরুটা নাই, আজকের বাজার অনুযায়ী কেমন কি দাম রাখবেন?
এগোটার দাম 1,12,000 টাকা।
এটা হচ্ছে দাম 1,12,000 টাকা।
এটাও 1,12,000 টাকা।
এটা হচ্ছে দাম 1,12,000 টাকা।
জি হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবো।
সীমিত দাম করে নিতে পারবে। আমার কোনো আগের যদি জোড়া, আমার আগেরটা এটা আর এটা যদি জোড়ায় না কেমন কি দাম রাখবেন?
জি, সেখানে আমি আরো কিছু সম্মানে কমাই দিব ভাই।
সেখানে আরো জোড়ায় না একটু দাম কম রাখবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমাই দিব।
জি, এটা মাথার দর্শক দেখাই কি অবস্থা আছে।
হ্যাঁ দেখা দাও, মাথা একেবারে।
এটা সিংহ আছে একটু না,
হ্যাঁ এটা শিং আছে, শিংটা একেবারে চিকন শিং, ঠিক আছে।
মাশাআল্লাহ, খারাপ সিং এক কথায়।
হ্যাঁ খাড়া শিং।
হ্যাঁ, কুরবানির সময় এগুলো একটু চাহিদা বাড়ে, খারাপ সিং।
হ্যাঁ খুব চাহিদা ভাই, এই শিংগুলার খুব চাহিদা কোরবানিতে আর কি।
জি মাশাআল্লাহ, দামটা বলে দিন ভাই একবার।
এটাও 1,12,000 টাকা ভাই।
1,12,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
3। হ্যাঁ আচ্ছা দেখো।
4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। দেন পর্বতের আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ চমৎকার, সেরা বাচ্চা না?
হ্যাঁ ভাই, খুব কালার প্রিন্টের সেরা বাচ্চা দাদা। হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, কি জিনিস ভাই এটা? মাশাআল্লাহ, এক মনে সাইয়াল বিট বিট থাকতে পারে, এজন্য দেখতে তো সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ হালকা একটু সায়লের ক্রস আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, হালকা একটু সায়লের ক্রস আছে।
এটা আনুমানিক বয়স কি অবস্থা আছে?
এটা আনুমানিক বয়স তোমার 12 মাস প্লাস মাইনাস হবে।
সুস্থ সবলে 100% গ্যারান্টি।
100% সুস্থ সবল গ্যারান্টি।
খাওয়া দাওয়া কি অবস্থা সরজমিনে দেখাই আমরা।
হ্যাঁ দেখাও, হ্যাঁ, খাওয়া দাওয়া 100% ঠিকঠাক ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে ভাই? আলহামদুলিল্লাহ 100% খাওয়া দাওয়ার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, খাওয়া দাওয়ারও গ্যারান্টি থাকবে, শারীরিক সুস্থতারও গ্যারান্টি আছে।
এটা আনুমানিক বয়স কেমন বলেন ভাই?
12 মাস প্লাস মাইনাস
12 মাস প্লাস, মানে আগের মতো সবগুলো একই রকম, 1-2 মাস কম বেশি।
প্রায় একই রকম। জি ভাই।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, জাত মান কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। পায়ের গিরগাটা অনেক সুন্দর মোটা মোটা আছে, কিন্তু গায়ে হালকা একটু কাবু ভাই।
হ্যাঁ ভাই, খুব মোটা। হ্যাঁ, গায়ে হালকা কাপড়, চামড়া খুব পাতলা ভাই। চামড়া একটু দেখাও, এই দেখো চামড়াটা দেখাও কি চামড়া, ঠিক আছে, একবারে সফট, সফট যাকে বলে।
চামড়া দর্শক দেখেন একদম সফট পাতলা আছে না ভাই? যেহেতু জাত মানে ভালো দেখাচ্ছে এই বাচ্চাটা, আপনার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে 85,000 টাকা।
এই বাচ্চাটার চাওয়া দাম 85,000 টাকা।
জি ভাই, এটা 4 নম্বর ভাই।
সিরিয়াল নাম্বার কত ভাই? সিরিয়াল নাম্বার 4। এটা চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লাগাচ্ছে, অনলাইন অর্ডার কিনতে পারবে এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ভাই, পারবে, অবশ্যই খামারে এসে দেখেও নিতে পারবে ভাই।
সর্বশেষ যে আকর্ষণ যে গোটা আছে ভাই, ওই গোটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়াল নাম্বার 5, আমরা ভিডিও শুরুতে যে গরুর কথা বললাম মাত্র 32,000 টাকায়
হ্যাঁ ভাই, এটা হাট বাজার সব জায়গায় চ্যালেঞ্জ থাকবে, একদম 32,000, কোনো কম হবে না এখানে, একদম 32,000 টাকা ভাই।
একদমই থাকবে, কোনো দরদাম কোনো জায়গা রাখেন নাই ভাই,
না, কোনো দরদাম করার জায়গা নাই ভাই। এই ভাই, এই গরুটা তো 40-এর নিচে কেউ কিনতেই পারবে না, একদম 32,000 ভাই।
একদম দিবেন 32। মাশাআল্লাহ, পাগুলো তো ভাই সেই হিসেবে মোটা মোটাও আছে
খুব মোটা মোটা পায়ের গিরেগুলো দেখাও, পায়ের গিরেগুলো কি অবস্থা, গরুর গঠনটা কি গরুটার।
মাশাআল্লাহ। গঠন পরে এটার আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই?
আনুমানিক বয়স তোমার 6.5 থেকে 7 মাসের ভিতরে আছে।
6.5 মাস থেকে 7 মাস।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া যে দেখো কি খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
খাওয়া দাওয়ার কি অবস্থা আছে ভাই? হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল। অনেকে বলতে পারে ভাই 32,000 টাকার গরু আর কি হবে,
হ্যাঁ, ওইটাই ওইটাই ভাই, ওইটাই অনেকে বলতে পারে, কিন্তু এই গরুটাই আল্লাহ দিলে 1 বছর দিকেও লালন পালন করে, এই গরুটাই 3 লাখ টাকার গরু হবে ইনশাল্লাহ।
কিন্তু জি কিন্তু সেবা পরিচর্যা করা লাগবে।
সেই ভাই পরিচর্যা করতে হবে দাদা। খাওয়ার মুখের এখন এই অবস্থাটা কি দেখাও আর একবার দর্শক ভাইদের, খাওয়াটা কি, হ্যাঁ খাওয়াটা কি, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ আর রুচি মানে খাচ্ছে একবার মুখ ভরে। মাশাআল্লাহ মাত্র 32,000 টাকা একদম, কোন দরদামের সুযোগ নাই, এক পয়সা কমালে হবে না।
হ্যাঁ, একদম 32,000 ভাই, কোনো দরদামে এখানে সুযোগ থাকবে না, এক পয়সা কমও হবে না ভাই,
মাশাআল্লাহ মাত্র 32,000 একদম ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস ভাই।
মাশাআল্লাহ। তো আজকে তো এগুলো দেখান ভাই।
হ্যাঁ, এই 5টাই আজকে দেখাবো ভাই।
জি দর্শক প্রত্যেকটা করে অনলাইন অর্ডার দিয়ে স্ক্রিনে পার নাম্বার আছে, কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
ভাইজান গরুগুলো তো দর্শক দেখালাম, দর্শক নেবে কিভাবে ভাই?
হ্যাঁ, গরুগুলা দর্শকরা ভিডিও কলে দেখে পছন্দ করতে পারবে, এটা একটা অপশন। দ্বিতীয় অপশন, তারা সরজমিন আমার খামারে এসে দেখেও নিতে পারবে, এটা সবচেয়ে বেস্ট হবে।
এটা সবচেয়ে বেস্ট। আমরা বলি ভাই সরাসরি খামারে আসবেন, নিজের চোখে গরুগুলো দেখেন, দেখে জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
জি স্ক্রিনে মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে যে কোনো জাতীয় অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ এটাই আমার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।